প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে। উপরে দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু শো সুন্দর হট ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক চমৎকার গোলগোলা দিয়ে ব্লক প্রিন্টের উপরে কিন্তু কাজটা কত সুন্দর করে শো প্যাটার্ন দেওয়া আছে, অনেক চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে, কারণ ঈদ চলে আসে সেজন্য নতুন নতুন ডিজাইন থাকবে ভিউয়ার্স প্রতিটা ভিডিওর মধ্যে। ভিডিওগুলো কোনোটাই কেটে দেখবেন না, আর প্রতিটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন 159 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। ফার্স্ট একটা চিনিগুড়া ফ্যাব্রিক্স দিয়ে শুরু করব। অনেক কমফোর্টেবল এগুলা প্রোডাক্ট, কারণ আরং কটনের মধ্যে হচ্ছে যেটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স, অনেক সফট কোয়ালিটির হবে। গোলগোলা দিয়ে দেখেন স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত দুই কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন করানো। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, অনিয়নের সাথে কিন্তু গোল্ডেন কালার, সাথে একটা অনিয়ন কালারের একটা প্যান্ট পাচ্ছেন, অনেক চমৎকার, নিচে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা, চিনিগুড়া ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা, অনেক চমৎকার ভিউয়ার্স। দেখেন 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা হলে এই ডিজাইনটা কিন্তু নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য অবশ্যই 159 নাম্বারে কথা বলে নিলেই হচ্ছে আপনারা পাইকারি প্রাইসটা জানতে পারবেন। পাইকারি প্রাইস এবং পাইকারি সিস্টেম দুইটাই কিন্তু আলাদা, সেজন্য অবশ্যই কথা বলে নেবেন। আর ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে, সেজন্য বলবো আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। যারা আসতে পারবেন না 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নেবেন। হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখেন, আপুদের ফেভারিট কালার কন্ট্রাস্ট, যেটা হচ্ছে হোয়াইট এবং ব্ল্যাক, অনেক চমৎকার একটা ডিজাইন। গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু শো বাটন দেওয়া আছে, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করানো। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, সাথে একটা ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। আর এটা স্লিপের মধ্যে কিন্তু এক্সট্রা একটা ডিজাইন করানো, যেটা হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্ট করানো। আর প্যান্টটা পাচ্ছেন ব্ল্যাক কালারের, দোপাট্টাটা পাচ্ছেন আরং কটনের টার্সেল করানো, অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না প্লিজ। আমাদের শপটা কিন্তু 100% fixed and final retail price থাকবে, যেগুলো আমি ভিডিওর মধ্যে বলবো খুচরা প্রাইস থাকবে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর হট ম্যাজেন্ডা কালারের মধ্যে অনেক চমৎকার এখানে টার্সেল করানো আছে, এগুলো সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করানো। আর যারা হচ্ছে পার্সেলে মানে অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্য বলবো কালারটা একটু লাইট ডিপ হতে পারে, কারণ বাস্তবে দেখা এবং মোবাইলে দেখা কিন্তু একটু লাইট ডিপ হতে পারে। নিচের দামানটা দেখেন কত গর্জিয়াস করে কিন্তু লেজার কাট করানো আছে এবং সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর। স্লিপটাও কিন্তু অনেক চমৎকার করে কিন্তু লেজার কাট করানো, অনেক সুন্দর করে কিন্তু দেখেন স্লিপের মধ্যে। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু মেজেন্ডা কালারের মধ্যে নিচে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, দেন কত সুন্দর।
36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1350 টাকা। প্রাইস নিয়ে কেউ কিন্তু বার্গেনিং করবেন না প্লিজ, খুচরা প্রাইস এটা, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। আরং কটনের এই ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। পেস্টের সাথে মাস্টার্ড কালার কন্ট্রাস্টে গোলগোলা দিয়ে ব্লক প্রিন্টের উপরে কিন্তু কাজটা করানো, অনেক সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো। দুই সাইডে দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে এবং মিডিল পোর্শনটা সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করানো থাকবে। ব্যাক সাইডে কিন্তু পেস্ট কালারের একটা কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের সেম বডি ফ্যাব্রিক্সের প্যান্ট, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা দিয়ে দিব বেশ অনেক সুন্দর আরং কটনের দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকা হলেই ফিক্সড প্রাইজে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসবেন না 159 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে 80 টাকা হোম ডেলিভারি চার্জ নেয়, ঢাকার বাইরে 150, 150 টাকা দিয়ে 3 পিস পর্যন্ত আপনার প্রোডাক্ট নিতে পারবেন, বা প্রোডাক্ট যখন বেশি হবে সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটাও বাড়বে। আর ডেলিভারি চার্জটা অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পার্সেলম্যানকে টাকাটা দিয়ে দিবেন। আরং কটনের এই ডিজাইনটা আবারও রিস্টক করা হয়ে গেছে, গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে শো প্যাটার্ন দেওয়া আছে, অনেক চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজটা উপর থেকে নিচ পর্যন্ত, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, সি গ্রিনের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, আর সাথে একটা সি গ্রিন কালারের একটা দোপাট্টাও পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1050। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আপনার বিভিন্ন ধরনের ড্রেস দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিতি, সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।